নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
প্রিয় দর্শক বন্ধু, আমাদের সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং বলে একটা কথা রয়েছে। এখানে কোনো জিনিস, কোনো মানুষ একবার শুরু করলে তাকে দেখে হাজার হাজার মানুষ অনুকরণ করতে শুরু করে। কেউ জেনে করেন, আবার কেউ গোটা বিষয়টা না জেনেই অনুকরণ করেন। গোটা ঘটনাগুলো তখনই ট্রেন্ডিং হয়ে যায়। কয়েকদিন ধরে একটা জিনিস ভীষণ পরিমাণে এই ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং হয়ে রয়েছে, সেটা হলো 1176 নাম্বার লেখার পরে তারপরে হরে কৃষ্ণ এই শব্দটি লেখা। এই লেখা ফেসবুকের প্রায় 80% মানুষ নিজেদের ওয়ালে কমেন্ট বক্সে লিখে যাচ্ছেন। কে বা কারা কোথা থেকে এটা শুনেছেন যে এইটা লিখলে এবং সঙ্গে সঙ্গে মনের ইচ্ছা জানালে তৎক্ষণাৎ তা পূর্ণ হয়ে যাচ্ছে। এই 1176 শব্দটি কি, এর কি তাৎপর্য, কেউ না জেনেই এটা লেখা শুরু করে দিয়েছে। আবার কেউ কেউ বিশেষজ্ঞের মতন মন্তব্য করা শুরু করে দিয়েছে, এটা একটা বোগাস নাম্বার, এই নাম্বারের কোনো তাৎপর্যতা নেই। এইরকম বহু ধরনের মন্তব্য আপনারা এখন আপনাদের এই সোশ্যাল নেটওয়ার্কের সাইটগুলো খুললেই দেখতে পাবেন। কিন্তু আমি এখানে কয়েকটি কথা ক্লিয়ার করার জন্য এসেছি। কারণ দেখুন, আমি একজন জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজি জগতের লোক, তাই এই ধরনের যে মিস ইন্টারপ্রিটেশন যে একটা নাম্বারকে নিয়ে হচ্ছে, অনেকেই নেগেটিভ কমেন্ট করছেন, বেশিরভাগ লোকই নেগেটিভ কমেন্ট করছেন, কেউ কেউ আবার না জেনে খালি 1176 এই শব্দটি বা এই নাম্বারটি লিখে যাচ্ছেন, তারপরে হরেকৃষ্ণ শব্দটি লিখে যাচ্ছেন। কিন্তু জানতে হবে কেন এই 1176, অন্য কোনো নাম্বার কেন ট্রেন্ড হলো না, কেন এই 1176 এই নাম্বারটাই ট্রেন্ড হলো, এই নিয়ে কিন্তু তর্ক বিতর্ক চলছে। যাই হোক, আমি এত তর্ক বিতর্কের মধ্যে যাব না, আমি শুধু আপনাদেরকে আজকে জানাবো যে 1176 নাম্বারটি কি। দেখুন, আমরা যারা অ্যাস্ট্রোলজি বা নিউমারোলজি করি, সংখ্যাতত্ত্ব, সেখানে কিন্তু এই নাম্বারটা খুবই পরিচিত নাম্বার। এই নাম্বারটিকে অ্যাঞ্জেল নাম্বার বলা হয়। এই অ্যাঞ্জেল নাম্বার বা এই যে দেবদূত সংখ্যা, সোজা কথায় বলতে গেলে, এই অ্যাঞ্জেল শব্দের অর্থ কি প্রথমে জানতে হবে আপনাকে।
সাধারণ ভাষায় অ্যাঞ্জেল শব্দের অর্থ আমরা সবাই জানি যে স্বর্গীয় দূত বা দেবদূত। এটি একটি গ্রিক শব্দ, যে ঈশ্বরের বার্তা বহক তাকেই অ্যাঞ্জেল বা দেবদূত বলে। তার মানে কি? তার মানে হলো এই নাম্বারটি ঈশ্বরের বার্তা বহন করে নিয়ে আসে আমাদের কাছে। এই নাম্বারটির মধ্যে আবার চারটি আলাদা আলাদা নাম্বার আছে। 1 দুইবার লেখা রয়েছে আর 7, তারপরে 6। প্রত্যেকটি নাম্বারের কিন্তু পাওয়ারফুল ভাইব্রেশনস রয়েছে। এই সবটা মিলে এই 1176 এই নাম্বারের ভাইব্রেশনটাকে অ্যাঞ্জেল নাম্বারে পরিণত করেছে। অ্যাঞ্জেল নম্বর 1 হলো আমাদের জীবনের সমস্ত ক্ষেত্রে ইতিবাচক হওয়ার প্রেরণা যোগায়। এটি আমাদের বলে যে আমাদের চিন্তাভাবনা এবং কর্মের মাধ্যমেই আমরা আমাদের বাস্তব বা রিয়েলিটি তৈরি করি। এই 1 নম্বরটি দুইবার প্রদর্শিত হয়েছে এই নাম্বারের মধ্যে। তার সাথে সাথে এর যে ভাইব্রেশন সেটাও কিন্তু দ্বিগুণ শক্তিশালী হয়ে গেল। এই 11 নম্বরটি এমন একটি অ্যাঞ্জেল নাম্বার যা আমাদের বলে যে আমাদের সর্বদাই চেষ্টা করে যেতে হবে, আমাদের অস্তিত্বের কারণ খুঁজে বের করতে হবে, কিসের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি। এটি জ্ঞানার্জন এবং আধ্যাত্মিক জাগরণের সাথেও যুক্ত, যা আপনাকে আপনার আধ্যাত্মিক দিকটি আলিঙ্গন করতে প্ররোচিত করবে। এরপরে আসুন 7 নম্বরটি। এই 7 নম্বরটি হলো অধ্যাবসায় এবং সংকল্পের যে গুরুত্ব সেটাকে প্রতিধ্বনিত করে। এটি আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য অনুসন্ধান করে যেতে প্রেরণা যোগায় সবসময়। এরপরে আসুন 6 নম্বর। এই 6 নম্বর হচ্ছে অন্যদের জন্য ভালোবাসা, কিছু করা বা অন্যদের প্রতি কেয়ার বা যত্ন, সেটার ইম্পর্টেন্স বা গুরুত্ব বোঝায়। তারা আমাদের পরিবারের সদস্য হোক বা না হোক, এই যে অন্যের প্রতি কিছু করা বা তাদেরকে ভালোবাসা বা সমাজের অন্যের জন্য কিছু করার মানসিকতা আপনাকে কিন্তু মানুষ হিসেবে একটা উন্নত স্তরে নিয়ে যাবে। আবার এই নাম্বারের মধ্যে এই যে 176 প্রথমে যে রয়েছে 176, এই নাম্বারটিও কিন্তু একটি আলাদা অ্যাঞ্জেল নাম্বার। এই নাম্বারের মধ্যে আবার 176-এর যে ভাইব্রেশনস সেগুলোকে একত্রিত করা হয়। সুতরাং এই নাম্বারটি একটি শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার বা দেবদূত নাম্বার। এই নাম্বারটার মানে কি?
এই নাম্বারটার মানে সংখ্যাতত্ত্বে আমাদের কাছে একটা রিমাইন্ডার হিসেবে কাজ করে, অর্থাৎ সব সময় আপনাকে মনে করিয়ে দিতে থাকে যে আমাদের জীবনের উদ্দেশ্য কি, কিসের জন্য আমরা এসেছি। কোনো সময় নষ্ট করার জন্য নয়, সোশ্যাল মিডিয়ায় গল্প করার জন্য নয়। এই জিনিসটাকে সব সময় মনে করিয়ে দেয়। এই নাম্বারগুলো আমাদের সাহায্য করে, আমাদের পথ দেখায়, আমরা সাফল্য ও সুখ অর্জন করব যাতে এই বিশ্বাস নিয়ে জীবনে এগিয়ে যেতে পারি। শেষে পুরো সংখ্যার যদি ভাইব্রেশন বিচার করে দেখতে পাই, তাহলে দেখব এই নাম্বারটি ঈশ্বরের কাছ থেকে আসা একটি বার্তা যে আপনি একটি ভালো কাজ করছেন, আপনি প্রতিদিন যে কাজটি করেন তা আপনাকে আপনার আশা এবং স্বপ্নগুলো অর্জনে সহায়তা করবে। এইটাই হলো এই 1176, এই যে অ্যাঞ্জেল নাম্বার, এই নাম্বারের প্রকৃত তাৎপর্যতা। দর্শক বন্ধু, এবার আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন এই 1176 এই নাম্বারটি লেখা হচ্ছে, তারপরে হরেকৃষ্ণ লেখা হচ্ছে। হরেকৃষ্ণ একটি মহামন্ত্র, ঠিক আছে, তার তাৎপর্যতা নিয়ে আমি এখানে বিশেষ আলোচনা করলাম না, কিন্তু মেন যে জায়গাটা ট্রেন্ড হয়েছে সেটা হচ্ছে এই নাম্বারটা 1176। সেটা একটু খোলসা করা বা তার সিগনিফিকেন্স বা তাৎপর্যতা বোঝানো সংখ্যাতত্ত্ব বা জ্যোতিষের দিক থেকে, এটা আমার দায়িত্ব বলে মনে হয়। তাই আমার যেটা ধ্যান বা ধারণা সেটা আপনাদের কাছে তুলে ধরলাম যে কেন এই 1176 সংখ্যাটা সব জায়গায় লেখা হচ্ছে। আশা করি আপনারা এখন আপনাদের কাছে এই বিষয়টি পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। দর্শক বন্ধু, পরিশেষে আমি একটি ছোট্ট টিপস আপনাদেরকে দিয়ে দিই। সংখ্যাতত্ত্ব আর বাস্তুকে মিশিয়ে কিভাবে আপনারাও আপনাদেরকে নিজেদের যে ইচ্ছা পূরণ বা আশা পূরণ সেটা করতে পারবেন। এই 1176 যে নাম্বারটি, সেই নাম্বারটি আপনাদের গৃহের যে ইচ্ছা পূরণের জায়গা, এই ইচ্ছা পূরণ বা আশা পূরণের জায়গা কোনটা, সেটা হলো দক্ষিণ পশ্চিম কোণ। এই দক্ষিণ পশ্চিম কোণের যে পশ্চিম দেওয়াল, সেই পশ্চিম দেওয়ালে এই 1176 সংখ্যাটি লিখবেন আর তার নিচে আপনার যে ইচ্ছে বা আশা আছে সেটি লিখবেন। সেই ইচ্ছে বা আশা কিন্তু খুব স্পেসিফিক হওয়া চাই, ঠিক আছে? ভাষা ভাষা কোনো জিনিস লিখবেন না যে আমি একটি আগামী 6 মাসের মধ্যে চাকরি পেতে চাই বা আগামী 6 মাসের মধ্যে আমি এই পরীক্ষাটি দেব, সেই পরীক্ষায় যেন 80% মার্কস পেতে পারি, এই রকম পুরো স্পেসিফিক ইচ্ছে বা আশা হওয়া দরকার, ঠিক আছে? সেই 1176 নাম্বারটির নিচে এইরকম ইচ্ছে বা স্বপ্নগুলো লিখবেন। লিখে আপনারা এই দক্ষিণ পশ্চিম কোণের পশ্চিম দেওয়ালে 6 থেকে 7 ফুট উচ্চতায় লাগিয়ে দেবেন সেলোটেপ দিয়ে বা কোনো কাগজের উপর লিখে সেটাকে আঠা দিয়ে আপনি ওখানে লাগিয়ে দিন, দেখবেন আপনার ইচ্ছে বা আশাগুলো কিন্তু পূরণ হবেই হবে। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু, জয় মা।